আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বিএনপি ঘোষিত, বিএনপির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফার তিন নং দফা, সেটি হচ্ছে রাষ্ট্র সংস্কার রূপরেখা এবং সাম্প্রতিক সময়ে দলটির বিভিন্ন নীতি নির্ধারণী আলোচনায় আইনসভা, মন্ত্রীসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার বিষয়ে বেশ কিছু সুনির্দিষ্ট প্রস্তাবনা তুলে ধরা হয়েছে। বিষয়ভিত্তিক প্রস্তাবগুলো আলোচনা করব। প্রথমেই আইনসভা, লেজিসলেচার লেজিসলেচার অর্থাৎ দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। বর্তমানে দেশে এক কক্ষ বিশিষ্ট সংসদ অর্থাৎ জাতীয় সংসদ বিদ্যমান। বিএনপি এই ব্যবস্থার পরিবর্তন করে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা বাই ক্যামারেল লেজিসলেচার প্রবর্তনের প্রস্তাব করেছে। নিম্ন কক্ষ, এটি হবে বর্তমান জাতীয় সংসদের মধ্যে, যেখানে জনগণ সরাসরি ভোটে প্রতিনিধি নির্বাচন করবে। আর উচ্চ কক্ষ অর্থাৎ আপার হাউস, এই কক্ষে থাকবেন দেশের প্রথিতযশা শিক্ষাবিদ, পেশাজীবী, রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী ও প্রশাসনিক অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট নাগরিকরা। এর উদ্দেশ্য হল রাষ্ট্র পরিচালনায় বিশেষজ্ঞ জ্ঞানের সমন্বয় ঘটানো এবং দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে নীতি নির্ধারণে ভারসাম্য আনা। সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন। সরকারের জবাবদিহিতা নিশ্চিত করতে সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধনের প্রস্তাব করা হয়েছে। সরকার গঠন, অর্থ বিল ও অনাস্থা প্রস্তাব ছাড়া অন্য যে কোনো বিষয়ে সংসদ সদস্যদের স্বাধীনভাবে মত প্রকাশের বা ভোট দেওয়ার অধিকার নিশ্চিত করার কথা বলা হয়েছে। এতে আইনসভা প্রধানমন্ত্রীর একচ্ছত্র আধিপত্য থেকে মুক্ত হয়ে স্বাধীনভাবে কাজ করতে পারবে। প্রধানমন্ত্রীর ক্ষমতার লাগাম টেনে ধরা। সংবিধানে বর্তমানে প্রধানমন্ত্রীর হাতে যে একচ্ছত্র নির্বাহী ক্ষমতা, এক্সিকিউটিভ পাওয়ার রয়েছে, তাতে ভারসাম্য আনার প্রস্তাব করা হয়েছে। বিএনপি প্রস্তাব করেছে যে পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। এটি ক্ষমতার কেন্দ্রীভবন রোধ করবে। মন্ত্রীসভার ক্ষমতায়ন। প্রধানমন্ত্রীর একক ক্ষমতার বদলে মন্ত্রীসভার নির্বাহী ক্ষমতায় ভারসাম্য আনার কথা বলা হয়েছে। অর্থাৎ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে প্রধানমন্ত্রীর পাশাপাশি মন্ত্রীসভার সদস্যদের মতামত ও অংশগ্রহণ নিশ্চিত করা হবে। পৃথক সচিবালয়। বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করতে সুপ্রিম কোর্টের অধীনে একটি পৃথক বিচার বিভাগীয় সচিবালয়, সেপারেট জুডিশিয়াল সেক্রেটারিয়েট খোলার প্রস্তাব করা হয়েছে।
ক্ষমতার ভারসাম্য। বর্তমানে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি পদটি অনেকটাই আলংকারিক। বিএনপি রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি করে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠার প্রস্তাব করেছে। নির্বাচন পদ্ধতি। রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে সংসদ সদস্যদের উভয় কক্ষে ভোটের বিধান রাখার প্রস্তাব আলোচনায় এসেছে, যাতে এই পদে দলীয় আনুগত্যের চেয়ে জাতীয় ঐকমত্য বেশি গুরুত্ব পায়। বর্তমানে এটি আইন মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে থাকে, যা বিচার বিভাগের স্বাধীনতার অন্তরায়। বিচারপতি নিয়োগ ও অভিশংসন। বিচারপতি নিয়োগের জন্য একটি সুনির্দিষ্ট জুডিশিয়াল কমিশন গঠন করা হবে। বিচারপতিদের অভিশংসনের অর্থাৎ অপসারণের ক্ষমতা সংসদের হাত থেকে সরিয়ে পুনরায় সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের হাতে ন্যস্ত করার প্রস্তাব করা হয়েছে। এটি বিচার বিভাগকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখতে সাহায্য করবে। আমরা যদি সংক্ষেপে আজকের আলোচনা পুনরাবৃত্তি করি, অর্থাৎ উপসংহার টেনে আনি, তাহলে দাঁড়ালো কি, বিএনপির এই সংস্কার প্রস্তাবের মূল লক্ষ্য হলো চেক অ্যান্ড ব্যালেন্সেস বা ক্ষমতার ভারসাম্য নীতি প্রতিষ্ঠা করা। এর মাধ্যমে তারা নিশ্চিত করতে চায় যে রাষ্ট্রের কোনো একটি বিভাগ, বিশেষ করে প্রধানমন্ত্রীর কার্যালয়, যেন অন্য বিভাগগুলোর উপর আধিপত্য বিস্তার করতে না পারে এবং প্রতিটি প্রতিষ্ঠান স্বাধীন ও জবাবদিহিমূলকভাবে কাজ করতে পারে।